আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার চর আজিম পুর এলাকা মেইন রোডের থেকে সর্বোচ্চ পাঁচ মিনিটের দূরত্বে আপনার ইটের সোলিং রাস্তার সাথে একদম উঁচু একটি পনেরো শতাংশ উঁচু জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইটের সোলিং রাস্তাটা, এটা আপনার কেটিংসর থেকে, আপনার সিঙ্গারের কেটিংসর থেকে সোজা চলে আসছে। এই রাস্তা দিয়ে আসতে এই জমির মধ্যে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে। যারা উঁচু জমি খুঁজতেছেন, ছোট জমি খুঁজতেছেন, পনেরো শতাংশ জমি, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি উঁচু এলাকা, আশেপাশে বহু শিল্পপতি ভাইয়েরা জমি কিনে রেখেছেন, অনেক ভাই ঘরবাড়ি করতেছেন, অনেক ভাই জমি কিনে রেখেছেন। এই জমিটি একদম ইটের সোলিং রাস্তার সাথে উঁচু জমি। জমিটি দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা সোজা চলে আসছে, এই রাস্তাটি আবার এদিকে চলে গেছে, এই রাস্তাটি সোজা চলে গেছে। যে একটা অটো দাঁড়িয়ে আছে রাস্তার মাঝখানে, এই রাস্তাটি আপনার সোজা চলে গেছে, দেখতে পাচ্ছেন রাস্তাটি। এই আমার জমিটি হচ্ছে, আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এই পেঁপে বাগান করেছেন জমির মালিক। এদিক দিয়ে একটা পায়ে হাঁটা রাস্তা চলে গেছে। জমিটা কর্নার প্লট, দুই দিকে রাস্তা পেয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁপে বাগান, জমির মালিক জমির মধ্যে পেঁপে চাষ করেছেন। এই উঁচু জমিটি আপনার পনেরো শতাংশ। আমি জমিটি একদম রাস্তার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে জমিটি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর জমিটি। জমিটি পুরাটাই রাস্তার সাথে মুখ। জমিটি একদম ইচ্ছা করলে দুইজনে নিতে পারবেন, আবার কেউ একাও নিতে পারবেন। রাস্তার সাথে জমি, রাস্তার জন্য কাউকে বলতে হবে না, কারোর কাছে রাস্তার জন্য যেতে হবে না। জমিটি একদম রাস্তার সাথে। জমিটা আমি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখতে পাচ্ছেন লাস্ট হচ্ছে আপনার এই যে নেট দেওয়া, নেটের বেড়ার ভিতরে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে পিছনে একটা আইল দেখা যাচ্ছে পেঁপে বাগানের পরে। এই জমিটা একদম লম্বা, একদম রাস্তার সাথে দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, রাস্তার সাথে যে নেটের বেড়া, এই নেটের বেড়ার ভিতরে হচ্ছে আপনার পনেরো শতাংশ জমি।
জমিটি আপনাদেরকে আমি একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। ইলেকট্রিসিটি আছে, পাশে লোক বসবাস করতেছে। জমিটি উঁচু জমি। জমিটি হচ্ছে আপনার তিন পর্সা কমপ্লিট, একদম কাগজপত্র একদম কমপ্লিট জমিটি। জমিটি হচ্ছে আপনার পনেরো শতাংশ। জমিটি হচ্ছে সিংগাইর থানার চর আজিমপুর এলাকা। যারা চর আজিমপুর এলাকায় জমি খুঁজতেছেন তারা আমার ভিডিওটি দেখতে পারেন। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। প্রতি শতাংশ প্রতি শতাংশ হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা সরাসরি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।